বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের যারা মানবিক গ্রুপ থেকে পড়তেছো তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা আগামী তিন তারিখ, সেই পরীক্ষার একটা সাজেশন তোমাদেরকে দেব এবং প্রতিটা অধ্যায় থেকে সাজেশন তোমরা পেয়ে যাবা। আর তোমরা এই সাজেশনটা এই পিডিএফ সহকারে তোমরা যদি নিতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর শেষে দিয়ে বলে দেবো তোমরা কোন যে আমার চ্যানেলের কোথায় গেলে তোমরা পিডিএফটা পাবা। ওকে, তোমরা দেখতে থাকো। আমি এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন, ফাইনাল সাজেশন দিয়ে দিতেছি, তোমরা দেখতে থাকো। ওকে, প্রথম অধ্যায় থেকে শুরু করতেছি। প্রথম অধ্যায়ের নাম হলো ইতিহাস পরিচিতি, ঠিক আছে? ইতিহাস পরিচিতি থেকে যেগুলো আমি দেখাইতেছি এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে? ওই যে যা যা জানা প্রয়োজন, ঠিক আছে, যা জানা প্রয়োজন তা অবশ্যই পড়বা। হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা অবশ্যই এই সৃজনশীলের প্রথম এবং দ্বিতীয় ক এবং খ নাম্বার এক এবং দুই নাম্বারের জন্য যেগুলো প্রশ্ন আছে এগুলো না জেনে কোনো সময় আনসার করবে না, কেননা এইগুলা না জেনে আনসার করলে তুমি কোনো মার্ক পাবে না। অবশ্যই এগুলা জানা জানলেই এগুলো আনসার করতে পারবা, ঠিক আছে? এছাড়া আনসার করতে পারবা না। ওকে, তাই সেই জন্য উপরে এগুলা পড়বা। এরপরে এমসিকিউ গুলা দেখাইতেছি, এমসিকিউ এমসিকিউ গুলা পড়বা। এই যে এমসিকিউ আছে অধ্যায়, প্রথম অধ্যায়ের জন্য এমসিকিউ গুলা দেখো, দেখা তোমরা এগুলো পড়ে কাভার করো। হ্যাঁ, ওকে, দেখতে থাকো, তোমার স্ক্রিনশট দিয়ে নিয়ে পড়বো, এগুলা ভালো করে পড়বা। এমসিকিউ গুলা অবশ্যই রিভিশন দিবা বারবার, এগুলা তো তোমাদের আগে পড়া ছিল। আর এই পিডিএফটা পেয়ে যাবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বলে দেব কোথায় গেলে এই পিডিএফটা পাওয়া যাবে। ওকে, দ্বিতীয় অধ্যায় তোমাদের, দ্বিতীয় অধ্যায় থেকে কিছু কথা লেখা আছে অধ্যায় সম্পর্কে, পরবর্তীতে এমসিকিউ সাজেশন দেওয়া আছে, তোমরা এই এমসিকিউ গুলো পড়ে নিও। ওকে, দেখতে থাকো। আমার এই চ্যানেলে প্রতিটা অধ্যায়ের সাজেশন, প্রতিটা বিভাগের এবং প্রতিটা বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন দেওয়া হয় এবং প্রতিটা বোর্ডের এমসিকিউ এর সমাধান করে দেওয়া হয়, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ওকে, আমি নিচে যাইতেছি, দ্বিতীয় অধ্যায় দেখাইতেছি। দ্বিতীয় অধ্যায় প্রায় শেষ। দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ গুলা তোমরা অবশ্যই পড়ে নিও। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় গুলো দেখাইতেছি, প্রাচীন বাংলার জনপদ অধ্যায়টার সম্পর্কে তোমরা এগুলো জানার জন্য জেনে নিও। এরপরে নিচে এমসিকিউ গুলো অবশ্যই ভালো করে পড়বা। আমি এগুলো এমসিকিউ পরে শোনাইতেছি না, পরে শোনাইলে অনেক সময় লাগবে, ঠিক আছে? সেই জন্য পরে আর শোনাইতেছি না। তোমরা এই পিডিএফটা অবশ্যই আমার এন থেকে নিবা, নিয়ে তোমরা ভালো করে এগুলা পড়বা। হ্যাঁ, তোমাদের দুই দিন হাতে সময় আছে।
ওকে, চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, এগুলা অধ্যায় সম্পর্কে অবশ্যই ভালো করে জানবা। তারপরে যেতেছি এমসিকিউ গুলা পড়ে নিও। ওকে, এটা হচ্ছে তোমাদের জন্য পঞ্চম অধ্যায়। ওকে, পঞ্চম অধ্যায় এমসিকিউ এমসিকিউ দেওয়া আছে। এরপরে আসলাম ষষ্ঠ নম্বর অধ্যায়। তোমরা এইগুলা ভালো করে পড়লে অবশ্যই এ প্লাস পাইবা, এ প্লাস ছুটবে কেন তোমাদের, অবশ্যই এ প্লাস পাইবা। এইগুলা তোমরা পড়ে দেখো না, কমন তো এন থেকেই পড়বে, সবগুলা কমন পড়বে, ঠিক আছে। এমসিকিউ তিরিশটার মধ্যে তিরিশটাই তোমরা আনসার করতে পারবা, ঠিক আছে। সেই জন্য অবশ্যই পড়তে হবে, না পড়লে কোনো সময় পাবা না। সপ্তম অধ্যায়, ওকে, অষ্টম অধ্যায়, অধ্যায় সম্পর্কে কিছু বলা হয়েছে, এর পরবর্তীতে তোমাদেরকে এমসিকিউ দেওয়া হয়েছে। ওকে, নবম অধ্যায়, ওকে, ভালো করে পড়বা এবং দেখো তোমরা যেগুলো পরীক্ষা গেছে সবগুলা পরীক্ষার সাজেশন দিয়েছি এবং এমসিকিউ এর সমাধান দিয়েছি। পরীক্ষাটা দিয়ে আসলেই তোমরা এই সাজেশন এমসিকিউ এর সমাধানগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবা, তাই সাবস্ক্রাইব দিয়ে রাখবা। একাদশ অধ্যায় এই এমসিকিউ গুলো পড়ো, তিনটা স্টার মার্ক দেওয়া আছে, হ্যাঁ এইগুলো অবশ্যই পড়বা। যেটি তিনটা স্টার মার্ক দেওয়া ওইগুলা যদি পড়ো তাহলেই কমন পেয়ে যাবা। স্টার মার্ক দেওয়া হয়েছে মানেই এইগুলা একবারে গুরুত্বপূর্ণ, তিনটা স্টার মার্ক, ঠিক আছে। তোমরা তোমাদের গাইডটাও দেখবে তিনটা স্টার মার্ক যদি ওইটি বেশি গুরুত্বপূর্ণ, দুইটা স্টার মার্ক এটি একটু কম, হ্যাঁ বারোতম অধ্যায় এমসিকিউ।
ওকে, তেরোতম অধ্যায়। ওকে, আমি তোমাদের বলে দিই যে তোমরা এমসিকিউ গুলো পড়ে নিও। আমি বলে দিই তোমরা পিডিএফটা কোন জায়গায় পাবা, আমার ভিডিও ডেসক্রিপশনে যাইবা, হ্যাঁ ডেসক্রিপশনে যাইবা, প্রথম থাকে টাইটেল, এরপরে নিচে থাকে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে গিয়া তোমরা দেখবা পিডিএফ লিংক আছে, ওই পিডিএফ লিংকে ঢুকলেই তোমরা এই পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যারা পরীক্ষা দিবা তাদের জন্য এই পিডিএফটা বরাদ্দকৃত, এই পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে। ওকে, আমি প্রায় শেষের দিকে এসেছি। আবার যদি যারা না পাও তারা আমার চ্যানেলে অ্যাবাউট অপশনে গিয়ে আমাকে ফেসবুক থেকে মেসেজ দিতে পারো, ফেসবুক আছে আমার, ফেসবুকে মেসেজ দিলে পেয়ে যাবে, ঠিক আছে। পিডিএফটা সংরক্ষণ করে পড়ে নিও। ওকে, প্রায় ভিডিও শেষের দিকে এসে পড়লাম, তোমরা এগুলো পড়ে নিও। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকে ভিডিওটা শেষ করতেছি।